আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম, হাই হ্যালো, আবারও চলে আসলাম লাইভে আপনাদের সাথে গল্প করার জন্য। হ্যালো বন্ধুরা, কে কোথায় আছেন সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম লাইভে সবার সাথে গল্প করার জন্য। হাই হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? কে কোথায় থেকে লাইভে যুক্ত হচ্ছেন প্লিজ কমেন্ট করেন। সবাইকে জানাই শুভ বিকাল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? প্লিজ কমেন্ট করেন। আবার চলে আসলাম আপনাদের সাথে গল্প করার জন্য। হাই হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? কে কোথায় থেকে আমার লাইভে যুক্ত হলেন কমেন্ট করে একটু জানাবেন প্লিজ। একটা লাইক ডান করে পাশে থাকবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই আল্লাহর রহমতে ভালো আছেন।
এমডি জাহেদ, আমি আপনার ভাইয়ের দোকান কমেন্ট করতেছি, আমি দোকানে চাকরি করি। আসসালামু আলাইকুম এমডি জাহেদ। ও আচ্ছা, হাই হ্যালো, কেমন আছো? একটা লাইক ডান করে পাশে থাকো। আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, সবাই কেমন আছো? প্লিজ সবাই কমেন্ট করো। কে কোথায় থেকে আমার লাইভে যুক্ত আছো একটু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক ডান করে পাশে থাকবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যান। হাই হ্যালো, যে যেখানে আছেন সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান। জাহেদ, তুমি কোথায় থেকে দেখতেছো? কক্সবাজার থেকে? আসসালামু আলাইকুম। হ্যাঁ, ও আচ্ছা। কেমন আছো সেটা বলো। একটা লাইক ডান করে দাও, একটা লাইক ডান করে পাশে থাকো।
লাইভ করা শিখে গেছেন মনে হয়। লাইভ করা শিখতে হয় না ভাই, সবাই জানে লাইভ কিভাবে করতে হয়, বুঝছো? আস্তাগফিরুল্লাহ। ঘুম থেকে উঠে লাইভ করতেছেন? না রে ভাই, ঘুমাই নাই। অনেক গরম, প্রচুর গরম পড়তেছে। আসসালামু আলাইকুম, হাই হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? যে যেখানে আছেন সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান। আর যারা যারা লাইভে আছেন সবাই কমেন্ট করেন। টপে তো দেখা যাচ্ছে অনেকজন। একটা লাইক ডান করে পাশে থাকেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যান। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ও আচ্ছা। Hi, hello. আসসালামু আলাইকুম। প্লিজ টপে যারা আছেন সবাই কমেন্ট করেন। লাইভে একটা লাইক ডান করে পাশে থাকেন। স্ক্রিনের উপর ডবল টাচ করেন, লাইক হয়ে যাবে।
আমি এখন বের হয়ে যাচ্ছি। ও আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? প্লিজ টপে যারা আছেন সবাই কমেন্ট করেন, এসে বসে থেকে তো লাভ নাই, একটু কমেন্ট করেন, কথা বলেন। লাইভে যারা যারা যুক্ত আছেন সবাই কমেন্ট করেন, কেমন আছেন, কোথায় থেকে আমার লাইভে যুক্ত হলেন একটু কমেন্ট করে জানান। একটা লাইক ডান করে পাশে থাকেন। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যান। এসি আছে মনে হয়, কি জন্য বললে? এসি নাই ভাই, এসি নাই, ফ্যান দিছি, দুইটা ফ্যান। আহ, কি যে গরম। খাওয়া দাওয়া করেছ জাহেদ? হাই, হ্যালো মুরাদ ভাই, কেমন আছেন? আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আপনাকে লাইক ডান করে দিলাম। Thank you ভাইয়া, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মুরাদ ভাই কেমন আছেন? আপনি এখন লাইভে আসেন না মুরাদ ভাই?
Like done. Thank you Sujan ভাই, কেমন আছেন? আসসালামু আলাইকুম। আপনার লাইভ কি কেটে দিছেন? লাইভ শেষ করে ফেলছেন আপনি, শেষ করে আসছেন? জি আপু, আমি লাইভে তো আসি। ও আচ্ছা, কখন আসেন মুরাদ ভাই? আপনাকে তো দেখি না, লাইভে আসতে তো দেখি না। রাতে 8টা বাজে। ও আচ্ছা, তাই? আচ্ছা ঠিক আছে, আসবো আমি 8টার দিকে, রাত 8টার দিকে। কেটে দিলাম, ভালো লাগে না। হ্যাঁ ভাই, একদম ভালো লাগে না। আমিও বুঝতেছি না কি করব, ইউটিউব নাকি রাখবো নাকি বাদ দিয়ে দেব। আমারও লাইভ একদম ভালো লাগে না। আপু আমাকে জানাই আপনাকে, ও সরি আপু, আপনাকে জানাই আমার কলেজ থেকে অনেক অনেক ভালোবাসা। ও কলেজা থেকে কলেজ লেখে ফেলছে, আচ্ছা। ভালোবাসা আপু, আপনার পরিবারের সবাই কেমন আছে? আপনার শরীরটা কেমন আছে? ও আচ্ছা, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপু, আপনি কি আমাকে বন্ধু করে নিননি? কোন বেলটা চাপ দেন, নোটিফিকেশন আপনার যাবে। আমি আপনাকে অনেক আগে বন্ধু করে নিছি, মনে হয় আপনি করেন নাই, বুঝছেন মুরাদ ভাই? আপনার লাইভে যখন জয়েন হয়েছিলাম তখনই আপনাকে আমি বন্ধু করে নিয়েছিলাম। কেন? আপু, আমি যদি এবারে ইউটিউব চালিয়ে যাই তাহলে আমার ফ্যামিলিতে পাড়াতে আছে।
এগুলা কি মহিলা না কি কি আল্লাহ জানে, এরা বাজে কমেন্টগুলো করে। ও আচ্ছা, এগুলো আবার আমার ফ্যামিলির চোখে পড়ে। ও আচ্ছা, হ্যাঁ, বাজে কমেন্টগুলো একদম ভালো লাগে না। হ্যাঁ, যারা করে আপনি এদেরকে ব্লকে দিয়ে দেবেন, বুঝছেন? ভাবির তো দেখলে এমনিতেই খারাপ লাগবে, বুঝছেন? আপনি যখন বিয়ে করছেন, আমারটা আমার হাজব্যান্ড এখনও জানে না আমি লাইভে আসি সেটা। আর আমাকে তেমন খারাপ, আমি তেমন কথা লাইভে কথা কম বলি, দেখেন না, সেজন্য আমার লাইভে কেউ আসে না তেমনটা। আপু, আপনাকে আরও জানাই কৃষ্ণচূড়া ফুলের ভালোবাসা, লাল গোলাপের শুভেচ্ছা, অভিনন্দন, অবিরাম জানাই। ও আচ্ছা, thank you Murad ভাই। আপনাকে তো সুজন ভাই, আপনি আছেন? সুজন ভাই, আপনি আছেন? মুরাদ ভাই, আপনি কি আছেন? আপনি কি এখন প্রতিদিন রাত 8টার দিকে লাইভে আসবেন? আমি আছি, লাইনে আছি। ও আচ্ছা। সুজন ভাই, আপনি লাইভে আসেন, সেটা কি আপনার ফ্যামিলিতে জানে, ইউটিউব চ্যানেল যে চালান সেটা?
আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? প্লিজ যারা যারা টপে আছো সবাই কমেন্ট করো, একটা লাইক ডান করে পাশে থাকো। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যান প্লিজ। আসসালামু আলাইকুম। কয়টা বাজে? আপু, আপনি কি আমাকে বন্ধু বানিয়ে নেননি নাকি বন্ধু আবার উঠে নিয়েছেন? আমি ভাই বন্ধু বানাই এদেরকে আবার উঠাই না, বুঝছেন মুরাদ ভাই? আমি যাকে বন্ধু করি সে বন্ধু থাকে, বন্ধু উঠাই না, সে অভ্যাসটা আমার নাই। হ্যাঁ, সবাই জানে। ও আচ্ছা। আসসালামু আলাইকুম পান্না আপু, কেমন আছেন? হাই, হ্যালো, আসসালামু আলাইকুম। রীতা আপু, কেমন আছেন? আসসালামু আলাইকুম। মুরাদ ভাই, ছোট করে করে কমেন্ট করেন, এত বড়। সেটা কি আপনার জানা আছে? সেটা কি আপনার জানা আছে কি? আমি বন্ধু কি তুলে নিয়েছি সেটা? হ্যাঁ, আমার আছে, আমার কাছে আছে, আপনার কাছে দেখেন, আমি বন্ধু তুলি না। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম পান্না আপু, কেমন আছেন? Like done, thank you আপু। কেমন আছেন আপু? হ্যাঁ রীতা আপু, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন? কয়েকদিন পর আসলাম। হ্যাঁ, কয়েকদিন পর আসছেন পান্না আপু। আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া হয়েছে আপু? রীতা আপু, পান্না আপু, আপনাদের খাওয়া দাওয়া হয়েছে দুপুরের? সুজন ভাই, আপনি কি আছেন?
দুপুরে খেয়েছি আপু। আচ্ছা, আমিও খেয়ে দিয়ে আসছি লাইভে। সুজন ভাইয়ের লাইভে ছিলাম। সুজন ভাই লাইভ শেষ করে দিছে, 4টায় আসছে, 5টায় শেষ করছে, আবার আমি 5টায় আসছি লাইভে। রীতা আপু, আসসালামু আলাইকুম। পান্না আপু বলল, রীতা আপু, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমি শুনতেছি, কাজে আছি তো একটু। ও আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই। ওয়ালাইকুম আসসালাম পান্না আপু। আপু আমাকে ভালোবাসা, আপু আপনাকে ভালোবাসার অভিনন্দন জানাই। ও আচ্ছা, thank you Murad ভাই। পান্না আপু, কেমন আছো তুমি? ইমরান ভাই কি লাইভ করে না? পান্না আপু, ইমরান ভাই ইউটিউব এখন আর চালায় না, লাইভ তো করে না, ইউটিউব শুদ্ধ এখন চালায় না বলে। ইমরান ভাই আর সুজন ভাই, ইমরান ভাই আর সুজন ভাই, এরা দুজনে ফ্রেন্ড, বন্ধু, একই সাথে কাজ করে। ইমরান ভাই চালায় না, ইউটিউব বন্ধ করে দিছে। আপু, আপনাকে কিন্তু আমি একটা কথা বলছিলাম, আপনি কি আইকন বেল একটি চাপ দিয়েছেন না দুটি চাপ দিয়েছেন? আজকে আপনি যখন আসবেন রাতে 8টার দিকে, তখন যাব আপনার লাইভে, বুঝছেন মুরাদ ভাই? আপু কেমন আছেন? রীতা কেমন আছে? কোন ইমরান ভাই? রীতা আপু, সেটা ওই ইমরান ভাই না, সেটা হচ্ছে আরেকটা, বুঝছেন? সুজন ভাই, আসসালামু আলাইকুম। পান্না আপু বলল, আপু।